আজকে কিন্তু আমরা পশমিনা কাতান সিল্ক নিয়ে চলে এসেছি। ফার্স্টেই বলছি অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কারণ আজকের দামটা প্রচুর কম, মানে হাজারও নয় তার থেকেও অনেকটাই কম দাম রয়েছে পশমিনা কাতান সিল্কের। আর তার সাথে যদি পাও এত সুন্দর কন্ট্রাস্টের সাথে কাজ এবং ফুল বডিতে কাজ এবং কালার অপশন প্রচুর রয়েছে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। এবং এই কাজটা যদি ফুল ভিডিও মানে ফুল শাড়িতে পাও, জাস্ট দেখে নাও প্রচুর সুন্দরভাবে কাজ করা রয়েছে। এতে কিন্তু এরকম সুন্দর গোল্ডেনের কাজ পেয়ে যাবে এবং প্রচুর কালার মিক্স আপ রয়েছে এই জাল পশমিনা কাতানের। জাস্ট দেখে নাও এখানে ইয়েলো আছে, সি গ্রিন আছে এবং গোল্ডেন তো রয়েছে। একটা সুন্দর ইউনিক ডিজাইন পাচ্ছ এবং তার সাথে এটা ফুল পাড় থাকছে। দেখে নাও আপার পার লোয়ার পার দুটোই সমান, তার সাথে পাড়েও কিন্তু কালার মিক্স আপে পাড়েও কিন্তু কালার আছে এবং ফুল বডিতে এত সুন্দর কালারের সাথে তোমরা গোল্ডেনের কাজ পেয়ে যাচ্ছ। মানে এই শাড়িগুলো এত কম দাম, মানে এখন সেলে তোমরা কেউ কিন্তু হাতছাড়া করো না। এবং দেখে নাও ফুল বডিতে ফুল বডিতে সুন্দরভাবে এরকম কাজ করা রয়েছে এবং বিপিতেও কিন্তু এটা দেখো বিপি রয়েছে একদম ডুয়াল টোনের এবং তার সাথে এরকম গোল্ডেন কালারের ফুল বিপিতে কাজ পাবে। এবং এটা থাকছে আঁচল, আঁচলটা দেখো খুব ইউনিক আঁচল এবং কোথাও একটুকু ফাঁক নেই, ভীষণ সুন্দর একটা সুন্দর সোবারের কাজ রয়েছে। তার সাথে বিভিন্ন কালার মিক্সআপ রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে এবং সি গ্রিন তো রয়েছে এবং গোল্ডেনও রয়েছে। প্রত্যেকটা কালার মিক্সআপে কিন্তু আঁচলটা ভীষণ সুন্দর ফুটে উঠেছে। এগুলো গিফট দেওয়া বা বিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট। দামটা দেখার জন্য কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, অনেকটাই কম দাম থাকছে আজকের এই জাল পশমিনা কাতান। নেক্সট কালার থাকছে কিন্তু ব্লু এর সাথে রেড এর কন্ট্রাস্ট। জাস্ট দেখে নাও ভীষণ সুন্দর একদম গর্জাসের উপর থাকছে। ফুল বডিটা ব্লু, তার সাথে এরকম ফুল বডিতে কাজ পাবে রেড এর সাথে ইয়েলো এবং গোল্ডেন তো রয়েছে। ভীষণ সুন্দর কাজগুলো এবং জাস্ট পাড়গুলো দেখে নাও, পাড়গুলো কিন্তু খুব ইউনিক, যেমন রয়েছে ব্লু কালার, ইয়েলো কালার, তার সাথে রেড আর গোল্ডেন, সমস্ত কালার মিক্স আপে কিন্তু পুরো শাড়িটা তৈরি করা হয়েছে। তোমরা যদি এইভাবে পরো জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগবে, একদম দেখতে পুরো ওয়াও। যাদের এইরকম কম দামের গর্জাস শাড়ি পছন্দ তারা কিন্তু একদম দেরি করো না। আর দামটা দেখার জন্য তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তার সাথে আঁচলটা দেখে নাও, আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর থাকছে, প্রচুর কালার মিক্স আপ, ব্লু রয়েছে, গোল্ডেন রয়েছে এবং তার সাথে ইয়েলো তো রয়েছে এবং রেড, যেটা সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই রেড এর সাথে এই সুন্দর কাজটা পাচ্ছ। পার্পেলের সাথে সি গ্রিনের কালার কন্ট্রাস্ট, জাস্ট দেখো তোমরা শাড়িটা কতটা সুন্দর দেখতে এবং কালার কালার মিক্স আপটাও কিন্তু ভীষণ সুন্দর, পুরো এইরকম সুন্দর ফুল বডিতে কাজ পেয়ে যাচ্ছ। তার সাথে আঁচলটা দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, একদম গর্জাসের উপর। ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার অপশন রয়েছে। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এরকম সুন্দর সুন্দর কালার অপশন দেখার জন্য। এবং দেখো ফুল বডিতে সুন্দরভাবে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর দেখতে লাগছে, গর্জাস একদম। এবং দাম তো প্রচুর কম থাকছে। বিভিন্ন কালার মিক্সআপে কিন্তু এই শাড়িগুলো তৈরি হয়েছে, জাল পশমিনা কাতান। অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করে জানিও যে তোমাদের এই শাড়িগুলো কেমন দেখতে লাগছে। থাকছে বাটন গ্রিনের সাথে রেড, এই কালারটা অনেকেরই ফেভারিট, যেমন গর্জাস রয়েছে তেমন দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে এই কালারটা। এবং ইয়েলো তো রয়েছে, এই গোল্ডেনের কাজগুলোর জন্য এই শাড়িগুলো কিন্তু দেখতে আরো ভীষণ সুন্দর লাগে। জাস্ট দেখে নাও তোমরা, এইভাবে এক আঁচল একটা আঁচল করেও করা যেতে পারে বা পিন আপ করেও করা যেতে পারে, বাট দেখতে কিন্তু ভীষণ গর্জাস। তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও এই জাল পশমিনা কাতানের ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো তোমাদের কেমন লাগছে। রেড কালারের আঁচলটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো গর্জাস এবং কোথাও এক ফোঁটা ফাঁক নেই, পুরো একদম ভরাটে ভরাটে সুন্দরভাবে তোমরা কাজ পেয়ে যাবে। প্রচুর কালার মিক্সআপ রয়েছে, মানে যেটা বডিতে রয়েছে সেটা রয়েছে গ্রিন কালার এবং ইয়েলো কালার। কালেকশন অবশ্যই তোমাদের ভালো লাগলে কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার করো এবং এত সুন্দর সুন্দর ভিডিও গুলো তোমাদের কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানিও। কালার থাকছে তুতে কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্ট। এই জাল পশমিনা কাতানগুলো মাত্র আটশো নিরানব্বইতে পাচ্ছ তোমরা, মাত্র আটশো নিরানব্বইতে। তোমরা ভাবতে পারছো কতটা কম দাম, যেই শাড়িগুলো নাকি দু হাজার, আড়াই হাজার, দেড় হাজার, ইভেন হাজারেও তোমরা কিনেছো, সেগুলো কিন্তু মাত্র আটশো নিরানব্বইতে পাচ্ছ তোমরা। প্লিজ এই অফার কিন্তু কেউ মিস করো না। দেখে নাও পুরো সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে, সুন্দর কোয়ালিটির সাথে, সুন্দর ডিজাইনের সাথে তোমরা এই এত কম দাম, হাজারও নয় কিন্তু মাত্র আটশো নিরানব্বইতে এই জাল কাতানগুলো পাচ্ছ। অবশ্যই তোমরা অর্ডার করে নাও ঝটপট। কোন কালারটা কার বেশি ভালো লাগলো আমাদের তো বুকিং নম্বর রয়েছে, তার সাথে তোমরা কিন্তু ঝটপট স্ক্রিনশট করে নাও এবং যদি কোনো ডাউটস থাকে অবশ্যই তোমরা ওই নাম্বারেই ভিডিও কল করে ফুল ডিটেলস দেখে নিতে পারো। বা আমাদের তো সব রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে the Priyagopal and sons. তোমরা শপে আসলে প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এখনো নেক্সট কালার আছে, চলো নেক্সট কালারটা দেখে নেওয়া যাক। এই কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও এবং আমাদের বুকিং নম্বর রয়েছে nine six seven double nine eight five three seven one. এই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করে নাও। অল ইন্ডিয়াতে কিন্তু আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে, কোনো প্রবলেম নেই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করো এবং তার সাথে যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম নিউ নিউ কালেকশন এত কম দামে দেখার জন্য। এবং তার সাথে যারা ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু চ্যানেলটি ফলো করে রেখো এত সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। এবং তোমাদের আজকের এই জাল পশমিনা সিল্ক গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো।